নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি কলকাতা এফএফ এবং কলকাতা ফটাফটে। আজকের দিনে এগারো নয় দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জের সমেত বাজি টু বাজি লস কাভারিং গেম টেস্ট নিয়ে। তার আগে দশ নয় দু হাজার পঁচিশ সালে অনলি ফর সাত নম্বর এবং আট নম্বর বাজিতে যে গেম প্লে করবেন তার প্রথম ডিজিট সংখ্যা আপনার দুই প্লে করবেন, তারপরের ডিজিট সংখ্যা আপনার তিন প্লে করবেন এবং তারপরের ডিজিট সংখ্যা আপনার ফোর প্লে করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম পাস হবেই হবে এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা ফাইভ প্লে করবেন এবং তারপরের ডিজিট সংখ্যা আপনারা শূন্য প্লে করবেন। বন্ধুরা, হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম, গেম টেস্টটি পাস হবেই হবে। এবং বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং যে সকল পুরনো বন্ধুরা এবং নতুন বন্ধুরা প্রতিদিন প্রতিনিয়ত আমাদের সাপোর্ট করছেন, ভিডিওতে লাইক করছেন, শেয়ার করছেন, কমেন্ট করছেন, আমাদের পক্ষ থেকে আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং আপনারা যারা নতুন চ্যানেলটিকে ভিজিট করছেন, প্রতিদিন তিনশো পঁয়ষট্টি দিন চ্যালেঞ্জের সমেত হান্ড্রেড পারসেন্ট বাজি টু বাজি game tips, two digit rolling game এবং আপনারা ফোর টু এইট বাজি গেম টিপস সম্পূর্ণ ফ্রি পেতে অবশ্যই কিন্তু আপনারা সাপোর্ট করবেন এবং প্রত্যেকে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে দশ নয় দু হাজার পঁচিশ সালে আপনাদের আজকের দিনে কী গেম টেস্ট পাস হয়েছে সেটি সবার প্রথমে দেখে নিই আমরা। তো সবার প্রথমে তো বলে দিই বন্ধুরা, এক নম্বর বাজি, তিন নম্বর বাজি এবং চার নম্বর বাজির গেম ধামাকাদার বাস্ট করে গেছে। এখনও আপনাদের ছ নম্বর, সাত নম্বর এবং আট নম্বর বাজির কিন্তু খেলাই হয়নি। তো কোন কোন বাড়িতে কী কী গেম টেস্ট পাস হয়েছে একটু ভালো করে বুঝে নেবেন বন্ধুরা। তো আজকের দিনে আমি যে hundred percent three digit not for missing game tips hundred percent provide করেছিলাম, সেটি আপনাদের ফার্স্ট বাজিতে নাইন পাস এবং চার নম্বর বাজিতে বন্ধুরা এক পাস। চার বাজির মধ্যে টোটাল দুবার আপনাদের three digit not for missing game tips pass হয়ে গেছে। এবং আপনারা যারা আজকের দিনে কমেন্ট করেছিল ফোর টু এইট বাজি গেম টিপস প্রোভাইড করার জন্য, তোমাদের কমেন্টের রিকোয়েস্টে আমি যে ফোর টু এইট বাজি গেম দিয়েছিলাম সেটি চার নম্বর বাজিতে এক ধামাকাদার গেম বাস্ট করে গেছে বন্ধুরা। এবং ইউটিউবে এই প্রথম ফার্স্ট কোনো চ্যানেলে রেগুলার তিনশো পঁয়ষট্টি দিন আপনাদের পাত্তি পাস হচ্ছে। আজকে তিন নম্বর বাজিতে সাতের পাতি টু ফাইভ জিরো ধামাকাদার বাস্ট করে গেছে। পাতির টিপস এই ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে, লিঙ্কে ক্লিক করুন, দেখুন এবং অবশ্যই প্রফিট করুন। এরকমই দারুণ সুন্দর গেম টিপস কিন্তু আগামী দিনও পাস হবে বন্ধুরা। তো এগারো নয় দু হাজার পঁচিশ সালে হান্ড্রেড পারসেন্ট বাজি টু বাজি গেমের প্রথম বাজিতে আপনারা কি গেম টেস্ট প্লে করবেন বন্ধুরা, সেটি আমরা ভিডিওটা স্কিপ না করে দেখে নিই।
প্রথম বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন one five six zero play করবেন। ফার্স্ট বাজিতে বন্ধুরা আপনারা প্লে করবেন one five six zero play করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম পাস হবেই হবে। এবং দু নম্বর বাজিতে বন্ধুরা কী গেম প্লে করবেন সেটি দেখে নিন। দু নম্বর বাজিতে বন্ধুরা আপনারা four five nine zero play করবেন। দু নম্বর বাজিতে বন্ধুরা আপনারা four five nine zero play করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম টেস্টটি পাস হবেই হবে। বন্ধুরা আমি আপনাদের কাছে অনুরোধ করব আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন এবং একটি কথা মাথায় রাখবেন, আমরা কিন্তু কারোর কাছ থেকে কোনো টাকা নিয়ে কোনো গেম প্রোভাইড করে থাকি না বন্ধুরা। তো আমাদের নাম করে যদি কিছু অসাধু ব্যক্তি আপনাদের না কাছে কোনো টাকা দাবি করে থাকে কোনো বিষয় বন্ধুরা, আপনারা কিন্তু একটি টাকাও দেবেন না, কারণ আমরা কিন্তু চাই শুধুমাত্র আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা। আপনাদের ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। এবং নতুন বন্ধুদের কাছে অনুরোধ থাকলেও এরকম গেমটি সম্পূর্ণ ফ্রি পেতে অবশ্যই কিন্তু আপনারা সহযোগিতা করবেন, যেন প্রতিদিন আপনারা এরকম গেমটি পেয়ে যান আপনাদের মোবাইল ফোনে, শুধুমাত্র শুধুমাত্র সেই কারণের জন্য বন্ধুরা। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা প্লে করবেন two three seven eight play করবেন। তৃতীয় নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা two three seven eight play করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট চ্যালেঞ্জের সমেত গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে বন্ধুরা। গেম টেস্ট প্রতিদিনের মতনই আজকের দিনেও আপনাদের পাত্তির সমেত পাস হবে। পাত্তির টেস্টটি আপনারা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকছে বন্ধুরা, লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে প্লে করবেন এবং প্রফিট করতে পারবেন। যারা সিপি পাত্তি খেলতে পছন্দ করেন one two three eight nine one two three eight nine দারুণ সুন্দর একটি মাত্র সিপি পাত্তি দেওয়া রইল বন্ধুরা। ভালো লাগলে কিন্তু আজকের দিনে আপনারা অবশ্যই অবশ্যই কিন্তু এই সিপি পাত্তিটি প্লে করতে পারেন বন্ধুরা। এবং আপনারা যে সকল বন্ধুরা ওয়ান টু এইট বাজি three dozen not for missing game tips খেলতে পছন্দ করেন সে সকল বন্ধুরা আজকের দিনে প্লে করবেন ফোর থ্রি টু প্লে করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম টেস্টটি পাস হবেই হবে। চ্যালেঞ্জের সমেত আমি আপনাদের কথা দিলাম, প্রতিদিনের মতন আজকের দিনে গেমও আপনাদের খুবই তাড়াতাড়ি পাস হবেই হবে। তো অবশ্যই গেম টেস্টটি প্লে করতে পারলে আপনারা প্রতিটি বন্ধু প্রফিটে থাকবেন বন্ধুরা। তো ওয়ান টু এইট বাজি three dozen not for missing game four three two play করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম টেস্টটি আপনাদের পাস হবেই হবে, হান্ড্রেড পারসেন্ট কথা দিলাম। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা one five six zero play করবেন। চতুর্থ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা one five six zero play করবেন, হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম টেস্টটি পাস হবেই হবে। কথা দিলাম প্রতিদিনের মতনই আজকের দিনেও গেম খুব তাড়াতাড়ি পাস হবেই হবে। আপনারা যে সকল বন্ধুরা বাজি টু বাজি গেম টেস্টটি প্লে করছেন, মিনিমাম দুবার বাজি টু বাজি গেম পাস হয়ে গেলেই সম্পূর্ণভাবে গেম বন্ধ করে দেবেন। তাহলে প্রতিদিনের মতন আজকের দিনেও আপনারা প্রতিটি বন্ধু প্রফিটে থাকবেন।
পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা one two six seven play করবেন। পঞ্চম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা one two six seven play করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম টেস্টটি কিন্তু প্রতিদিনের মতন আজকেও পাস হবেই হবে। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা one five six zero play করবেন। ষষ্ঠ নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা one five six zero play করবেন। হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট গেম পাস হবেই হবে। এবং সপ্তম নম্বর বাড়িতে কী গেম প্লে করবেন সেটি দেখে নিন। সপ্তম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা four five nine zero play করবেন। সাত নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা four five nine zero play করবেন। হান্ড্রেড পারসেন্ট গেম পাস হবেই হবে। যেন বন্ধুরা ভিডিওটি আপনাদের সাথে পেয়ে যায় সেই কারণের জন্য বন্ধুদের সাথে বন্ধুরা ভিডিওটি অবশ্যই দিয়ে দেবেন। এটা আমার পক্ষ থেকে আপনাদের কাছে বিশেষ বিনীত অনুরোধ থাকলো বন্ধুরা। অষ্টম নম্বর বাজি দেখার আগে তোমাদের কাছে আমরা বিনীত অনুরোধ করছি, আপনাদের গেম টেস্ট কেমন লাগছে অবশ্যই আপনারা আমাদের জানাবেন এবং অবশ্যই সহযোগিতা করবেন, এটা কিন্তু আমরা আপনাদের কাছে আশা রাখছি। এবং অষ্টম নম্বর বাড়িতে বন্ধুরা আপনারা three four eight nine play করবেন। হান্ড্রেড পারসেন্ট গেম টেস্টটি চ্যালেঞ্জের সমেত পাস হবেই হবে। কালকে ফার্স্ট বাজি হয়ে যাওয়ার সাথে সাথে টু ডিসেট রোলিং গেম দিয়ে দেবো, দেখে প্লে করবেন, প্রফিট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। নমস্কার বন্ধুরা।